না না,
আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, আজ আমি কিশোরগঞ্জ অনলাইন স্কুলের পক্ষে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। উপস্থাপনায় আমি মোসাম্মদ সেলিনা খাতুন, সহকারী শিক্ষক, নুরকাজী হালিমিয়া মহিলা মাদ্রাসা, ফটিকছড়ি, চট্টগ্রাম। অষ্টম শ্রেণী বিজ্ঞান, অধ্যায় প্রথম, প্রাণী জগতে শ্রেণীবিন্যাস, পাঠ এক। সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা অষ্টম শ্রেণীতে পড়ো, কিশোরগঞ্জ অনলাইন সহ সারা বাংলাদেশে যে যেখান থেকে আমার এই ক্লাসটি দেখছো, তোমাদের সবাইকে বই এখানে তোমরা ছবিতে দেখো যে কতগুলো সাবান দেখতে পাচ্ছি। সেই সাবানগুলো হচ্ছে, দেখো তোমরা, আমরা এগুলোকে কি করব, বিভিন্ন শ্রেণীতে ভাগ করব। কতগুলো আছে গায়ে মাখা সাবান, কতগুলো আছে কাপড়ে দেওয়ার সাবান, আবার ডিটারজেন্ট পাউডার আছে, লিকুইড আছে, হুইলগুড়ি আছে, বিভিন্ন ধরনের আমরা সাবান দেখতে পাচ্ছি। সেগুলোকে আমরা কি করলাম, বিভিন্ন শ্রেণীতে ভাগ করলাম। এগুলো কি একই রকম? একই রকম নয়। কোনটা হচ্ছে কি শক্ত, কোনটা হচ্ছে তরল, কোনটা হচ্ছে গুঁড়ো। এখানে দেখো যে টয়লেট সাবান, ডিটারজেন্ট, লন্ড্রি সাবান, তরল সাবান, এই চার ধরনের সাবানে আমরা কি করলাম, ভাগ করলাম। তারপরে শিক্ষার্থীরা তোমরা এখানে দেখো যে ছবিতে যে প্রাণীগুলো দেখ দেখছো সেই প্রাণীগুলো কি একই রকম? এখানে দেখো যে বানর আমরা দেখতে পাচ্ছি, কই মাছ দেখতে পাচ্ছি, কাঠবিড়ালি, তারপরে পোকা দেখতে পাচ্ছি, ঝিঝি পোকা, তারপরে কুমির, কেঁচো, এগুলো কি দেখতে একই রকম? না, একই রকম নয়। কোনগুলোর মেরুদণ্ড আছে, কোনগুলোর মেরুদণ্ড নেই, কোনগুলো আবার গাছে বাস করে, কোনগুলো পানিতে বাস করে, আবার কোনগুলো মাটির নিচে বাস করে, আবার কোনগুলো উভয় জায়গায় বাস করে, কিন্তু দেখতে একরকম নয়।
এদের এদের সবগুলোরই কি মেরুদণ্ড আছে? এদের সবগুলোর মেরুদণ্ড নেই। এরা সবাই কি একই পরিবেশে বাস করে? না, এগুলো একই পরিবেশে বাস করে না। এরা সবাই কি একই রকম খাবার খায়? না, এরা সবাই একই রকম খাবার খায় না। এরা কি একই রকমভাবে চলাফেরা করে? না, একইভাবে চলাফেরা করে না। এদের দেহের আকৃতি, গঠন ও জৈবিক কাজের প্রকৃতি কি একই রকম? না, এদের আকৃতি, দেহের আকৃতি, গঠন, জৈবিক কাজের প্রকৃতি একই রকম নয়। সুপ্রিয় শিক্ষার্থীরা, পৃথিবীতে অসংখ্য বিচিত্র বড় ছোট বিভিন্ন ধরনের ধরনের প্রাণী বাস করে। এদের মধ্যে রয়েছে নানা রকম মিল আবার অমিল। একই বৈচিত্র্যময় প্রাণীকুলে রয়েছে আণুবীক্ষণিক প্রাণী অ্যামিবা থেকে শুরু করে বিশাল আকারের তিমি। প্রাণীর বিভিন্নতা নির্ভর করে পরিবেশের বৈচিত্র্যের উপর। ভিন্ন ভিন্ন পরিবেশ ও বাসস্থান প্রাণী বৈচিত্র্য বিভিন্ন হয়ে থাকে। বিশাল প্রাণী জগৎ সম্পর্কে জানা অত্যন্ত কষ্টসাধ্য। সহজে সুশৃঙ্খলভাবে বিশাল প্রাণী জগৎকে জানার জন্য একই এর জন্য কি করা প্রয়োজন? শ্রেণী বিন্যস্তকরণ প্রয়োজন। আর এই শ্রেণী বিন্যস্ত করার পদ্ধতিকে কি বলে বলো তো শিক্ষার্থীরা? ঠিক বলেছ, শ্রেণী বিন্যাস। তোমরা কি জানো পৃথিবীতে কত প্রজাতির প্রাণী বসবাস করে? পনেরো লক্ষ প্রজাতির প্রাণী বসবাস করে। তাহলে আমাদের আজকের পাঠের বিষয় হবে কি? আমাদের আজকের পাঠ হবে প্রাণী জগতে শ্রেণীবিন্যাস। শিক্ষার্থীরা, তোমরা এই পাঠে যা যা শিখবে তা হলো: এক, শ্রেণীবিন্যাসে অবদান আছে এমন বিজ্ঞানীদের শনাক্ত করতে পারবে। দুই, শ্রেণীবিন্যাসের ধাপগুলো ব্যাখ্যা করতে পারবে। তিন, বিভিন্ন প্রাণীর বাসস্থান, গঠন, উপকারিতা ও অপকারিতা বর্ণনা করতে পারবে। চার, শ্রেণীবিন্যাসের প্রয়োজনীয়তা বর্ণনা করতে পারবে।
সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা লক্ষ্য করছো যে তিনজন ব্যক্তির আমরা ছবি দেখতে পাচ্ছি। এরা হচ্ছে কি বিজ্ঞানী। চিত্রের বিজ্ঞানীদের সম্পর্কে তোমরা কি জানো? তোমাদের চারিপাশে বড় ছোট বিভিন্ন ধরনের বৈচিত্র্যময় প্রাণী দেখতে পাও। তো এই প্রাণীতে বিভিন্ন ধরনের বৈচিত্র্য প্রাণী আছে, সেগুলোকে আমরা একসাথে কি করতে পারবো না, একসাথে এতগুলো প্রাণী একসাথে দেখা সম্ভব নয়। সেজন্য এই যে বিজ্ঞানীদের তোমরা দেখতে পাচ্ছ, অ্যারিস্টটল, জন রে, ক্যালিনাস, ক্যারোলাস লিনিয়াস, এই তিনজন বিজ্ঞানী বিভিন্ন গবেষণা করে, হ্যাঁ গবেষণা করার পর কি করেছে, এই শ্রেণীবিন্যাস বিনষ্ট করেছে। শ্রেণীবিন্যাসে অবদানকারী বিজ্ঞানীর নাম, এরা কিন্তু যতগুলো বিজ্ঞানী আছে সবচাইতে বেশি উল্লেখযোগ্য নাম হচ্ছে কি অ্যারিস্টটল, জন রে এবং ক্যারোলাস লিনিয়াস। চিত্রে কি দেখতে পাচ্ছ? একটি মানুষের আমরা ছবি দেখতে পাচ্ছি, ছেলের একটা ছোট ছেলে ছবি দেখতে পাচ্ছি, তাই না? মানুষের বৈজ্ঞানিক নাম কি বলতে পারবে? মানুষের বৈজ্ঞানিক নাম হচ্ছে হোমো সাপিয়েন্স। মানুষের বৈজ্ঞানিক নামে কি কি বৈশিষ্ট্য দেখতে পাচ্ছ? এখানে যে যে বৈশিষ্ট্যগুলো আমরা দেখতে পাচ্ছি, চলাফেরা করতে পারে, দেখতে পায়, তারপরে খাওয়া, বিভিন্ন পরিবেশের সাথে অভিযোজন করতে পারে, তারপর শ্বাস প্রশ্বাস গ্রহণ করতে পারে, ত্যাগ করতে পারে, অনুভূতিতে সাড়া দেয়, চলন চলতে পারে এক জায়গা থেকে আরেক জায়গায়, এগুলো আমরা বৈশিষ্ট্য দেখতে পাচ্ছি। চিত্রের লোকটিকে কি তোমরা চেনো? হ্যাঁ, এই লোকটি হচ্ছে কি, এই ব্যক্তিটি হচ্ছে কি শ্রেণীবিন্যাসের জনক, প্রকৃতি বিজ্ঞানী ক্যারোলাস লিনিয়াস, যে আমরা শ্রেণীবিন্যাস পনেরো পনেরো লক্ষ প্রজাতির এই বিশাল পৃথিবীতে পনেরো লক্ষ প্রজাতি প্রাণী আবিষ্কৃত হয়েছে, সে আবিষ একসাথে আমরা এতগুলো প্রাণী কি চিনতে পারবো বা জানতে পারবো? এই জন্য এই কঠিন কাজটি এই বিজ্ঞানী ক্যারোলাস লিনিয়াস কি করেছে, শ্রেণীবিন্যাস করেছে। এই জন্য ক্যারোলাস লিনিয়াসকে শ্রেণীবিন্যাসের জনক বলা হয়।
সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা লক্ষ্য করো, প্রাণীগুলো লক্ষ্য করো। এখানে দেখো পাখি আমরা দেখতে পাচ্ছি, তারপরে বাঘ দেখতে পাচ্ছি, তারপর কেঁচো দেখতে পাচ্ছি, তাই না? প্রাণী তিনটির আকৃতি কি একই রকম? না, প্রাণীটি প্রাণী তিনটির আকৃতি একই রকম নয়। পাখি আমরা এখানে শালিক পাখি দেখতে পাচ্ছি, এরা উঠতে পারে। এখানে বাঘ দেখতে পাচ্ছি, বাঘ হাঁটতে পারে, চারটি পা আছে, উঠতে পারে না। কেঁচো মেরুদণ্ড নেই। একই রকম এই তিনটি প্রাণী নয়। এদের দেহের গঠন কি একই রকম? এদের দেহের গঠন গঠন একই রকম নয়। প্রাণী তিনটির বাসস্থান কি একই রকম, একই ধরনের? না, একই ধরনের নয়। পাখিরা গাছে বিভিন্ন জায়গায় বাস করে, বাঘ থাকে বনে, তারপরে কেঁচো থাকে কোথায়? মাটিতে। বাসস্থান একই রকম নয়। প্রাণী তিনটির চলন কি একই রকম? প্রাণীর তিনটির চলন একই রকম নয়। পাখিরা উঠতে পারে, বাঘ হাঁটতে পারে, কেঁচো বুকে ভর দিয়ে চলতে পারে, কেঁচো মেরুদণ্ড নেই। এদের বংশবৃদ্ধির প্রক্রিয়া কি একই রকম? না, এদের বংশ বৃদ্ধি প্রক্রিয়া একই রকম নয়। সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদের এখন একটি একক কাজ দেব। তোমরা লক্ষ্য করো যে প্রাণীর ছবি এখানে দেওয়া আছে, বাসস্থান, গঠন, উপকারিতা, অপকারিতা। এখানে কি দেখতে পাচ্ছ প্রাণীর ছবি? বানর। বানর বাস করে কোথায়, গঠন কীরকম, উপকারিতা কি উপকারিতা করে, কি অপকারিতা করে, এগুলো তোমরা লিখবে। তারপরে কেঁচো বাস করে, বাসস্থান কোথায়, গঠন কীরকম, উপকারিতা অপকারিতা, এগুলো তোমরা লিখবে। তারপরে এখানে দেখতে পাচ্ছ ঝিনুক, ঝিনুকের বাসস্থান কোথায়, তারপর গঠন প্রকৃতি কীরকম, উপকারিতা কি করে, অপকারিতা, এগুলো তোমরা লিখবে। তারপরে এখানে দেখতে পাচ্ছ শালিক পাখি, শালিক পাখি কোথায় বাস করে, গঠন, উপকারিতা, অপকারিতা। তারপরে এখানে মাছ দেখতে পাচ্ছ, সে মাছ কোথায় বাস করে, গঠন কীরকম, উপকারিতা, অপকারিতা, এগুলো তোমরা ছক আকারে লিখবে। নিশ্চয়ই শিক্ষার্থীরা তোমরা পারবে। শিক্ষার্থীরা তোমরা লক্ষ্য করো, ছকের প্রাণীগুলোর বৈশিষ্ট্যের সাথে মিল করে উপরের প্রাণীগুলোকে ছকে অন্তর্ভুক্ত করো। এখানে কি দেখতে পাচ্ছ? চিংড়ি মাছ। এখানে কি আমরা দেখতে পাচ্ছি? পাখি, কাক পাখি, তারপরে শামুক, এটা জোঁক, তারপরে এটা হচ্ছে কি হাঁস। পর্ব হচ্ছে তিন পর্বের দেওয়া আছে, ক খ গ। এই তিন পর্বের প্রাণী বৈশিষ্ট্যের সাথে মিল করে তোমরা প্রাণীগুলোকে ছকে অন্তর্ভুক্ত করো। তোমাদের উত্তরের সাথে দেখি তোমরা মিল পেরেছো কিনা, মিলিয়ে নাও। তারপরে হচ্ছে শামুক, তারপরে হচ্ছে কি কাক পাখি। এইভাবে ছকে অন্তর্ভুক্ত করে নাও। সমস্ত পৃথিবীর সকল প্রাণীর মধ্যে যে সকল প্রাণীগুলোর বৈশিষ্ট্য ছকের প্রাণীগুলোর সাথে মিলবে তাদেরকে অন্তর্ভুক্ত করা যাবে কি? হ্যাঁ, যাবে, তাদেরকে অন্তর্ভুক্ত করা যাবে। একটি প্রাণীকে শনাক্ত করতে হলে প্রধানত সাতটি ধাপের বৈশিষ্ট্যগুলো মিলে নিয়ে নিতে হয়। এই ধাপগুলো হলো, একটি প্রাণীকে আমরা যখন শনাক্ত করব তখন এই সাতটি ধাপ কী করতে হবে, ধারাবাহিকভাবে বৈশিষ্ট্যগুলো মিলিয়ে শনাক্ত করতে পারব। প্রথম হচ্ছে কি, এক নাম্বার হচ্ছে কি জগৎ কিংডম, দুই নাম্বার হচ্ছে প্লাইলিউম ফ্লাইউম, তিন নাম্বার হচ্ছে শ্রেণী ক্লাস, চার নাম্বার হচ্ছে বর্গ অর্ডার, পাঁচ নাম্বার হচ্ছে গোত্র ফ্যামিলি, ছয় নাম্বার হচ্ছে গণজিনাস, সাত নাম্বার হচ্ছে সেপিয়েন্স প্রজাতি। শিক্ষার্থীরা, তোমাদের এবার একটি দলগত কাজ দেব, সেই দলগত কাজটি তোমরা খাতায় লিখে নাও। দলগত কাজটি হলো শ্রেণীবিন্যাসকরণ পদ্ধতি আবিষ্কৃত না হলে কি অসুবিধা হতো উল্লেখ করো। শিক্ষার্থীরা, আজকে পাঠে যে আলোচনা করলাম সেই পাঠের উপর ভিত্তি করে তোমাদের ছোট ছোট প্রশ্নের মাধ্যমে মূল্যায়ন করব। এখানে দুটি প্রাণী দেখতে পাচ্ছ, প্রাণী দুটির মধ্যে একটি পার্থক্য বলো, নিশ্চয়ই পারবে।
তারপরে এই প্রাণী দুইটির বাসস্থানের নাম বলো, নিশ্চয় পারবে। প্রাণী দুটির চলন কি একই রকম? এখানে দুটি প্রাণী দেখতে পাচ্ছ, চিংড়ি মাছ দেখতে পাচ্ছ, তারপর কুমির, এদের কি চলন একই রকম? নিশ্চয়ই পারবে। এই দুটি প্রাণী বানর এবং পাখি দেখতে পাচ্ছি। পাখি প্রাণী দুইটির বংশবৃদ্ধি প্রক্রিয়া কি একই রকম? নিশ্চয়ই পারবে। সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা যে পাঠ নিয়ে আলোচনা করলাম সে পাঠ থেকে আমরা কিছু গুরুত্বপূর্ণ শব্দসমূহ শিখলাম। তা হলো শ্রেণীবিন্যাস, বিদ্যা, দ্বিপদ নামকরণ ও প্রজাতি। শিক্ষার্থীরা, তোমাদের এবার একটি বাড়ির কাজ দেবো, সে বাড়ির কাজটি তোমরা খাতায় লিখে নাও। বাড়ির কাজটি হলো তোমার চারিপাশের পরিবেশ থেকে দশটি প্রাণী সংগ্রহ করে তাদের দুইটি করে বৈশিষ্ট্য লিখে আনবে। যখন তোমাদের প্রতিষ্ঠান খুলবে তখন তোমরা স্ব স্ব বিষয় শিক্ষককে তোমাদের এই বাড়ির কাজটি দেখাবে। সুপ্রিয় অন্য একটি পাঠ নিয়ে আবার তোমাদের সামনে হাজির হব এই প্রত্যাশা ব্যক্ত করে এখন শেষ করছি। ধন্যবাদ সকলকে।
হ্যাঁ।